ভিউয়ার্স, আজকে কিন্তু মূল তিনটা আকর্ষণ নিয়ে আসছি আপনাদের কাছে, তিনটা কিন্তু এক এক করে দেখিয়ে দিব শর্ট ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করে ফেলতে পারেন। আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশনগুলো তৈরি করা হয়। খুব প্রিমিয়াম 100% কালার গ্যারান্টি সহকারে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে আপনি সেল করতে পারবেন। এগুলো কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, আর ব্যাক পোর্শনটা কিন্তু পুরোটাই প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেসেরই বডি size থাকবে 36 থেকে 46 আর লং থাকবে 44, যেটা কিন্তু সব বয়সী আপুরাই কিন্তু পড়তে পারবে। এটার সাথে কিন্তু আমরা একটি প্যান্ট কাট সালোয়ার দিচ্ছি, সেম জামার কাপড় দিয়ে তৈরি করা। আর একটি দোপাট্টা দিচ্ছি 5 হাত বহরের একটি নামাজি দোপাট্টা, এটা আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে। 1-1.5 বছর ব্যবহার করলে এই ড্রেসটি আপনাকে কিছুই হবে না। আর আরেকটি ডিজাইন দেখাবো আমরা শেরওয়ানি প্যাটার্নের মধ্যে, অনেক সুন্দর একটি কালেকশন। এই কালেকশনগুলো পেতে হলে সরাসরি Dhaka Kamrangirchar Roni market Elham square south east ব্যাংকের নিচে চলে আসতে হবে। এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু পাইকারি বিক্রি করা হয়। এটা হচ্ছে দেখেন মূলত এমব্রয়ডারি কাজ করা প্রিন্টের উপরে, নিচের পোর্শনটা কিন্তু ডলার ওয়ার্ক করা আছে, এই পোর্শনটা কিন্তু একটু শেরওয়ানি প্যাটার্নের রয়েছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই ড্রেসের মূল আকর্ষণটা দেওয়া হয়েছে কিন্তু স্লিপের মধ্যে, এটা কিন্তু আপনার মৌসুমী হাতা বলে থাকি। আর এটার সাথে একটি প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন, অনেক সুন্দর আরামদায়ক একটি কাপড়ের, সেম জামার কাপড় দিয়ে তৈরি করা। আর 5 হাত বহরের একটি নামাজি দোপাট্টা দিচ্ছি আমরা, যেটা আপনি হিজাব ব্যবহার করেও কিন্তু করতে পারবেন। আর এটার সাথে আরেকটি কালেকশন দেখাবো নেভি ব্লু কালারের মধ্যে, অনেক চমৎকার একটি কালেকশন থাকবে, খুব গর্জিয়াস থাকবে এটা। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা পুরোটাই, দুই পাশে প্রিন্ট দিয়ে সাজানো রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা ড্রেস size অ্যাভেলেবল রয়েছে, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে 5 হাত বহরের একটি নামাজি দোপাট্টা পাচ্ছেন। সো আমাদের শোরুমটা ভিজিট করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Kamrangirchar Roni market Elham square south east ব্যাংকের নিচে আসলে এই শোরুমটি পেয়ে যাবেন। আমরা দিচ্ছি আপনাকে খুব প্রিমিয়াম কটনের মধ্যে স্ল্যাব কটনের ড্রেসগুলো, যেটা বাংলাদেশের সবচেয়ে বেস্ট কাপড়ের মধ্যে এটা একটি। আর এটা কিন্তু আমরা দিচ্ছি ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা রয়েছে, প্রিন্ট করা রয়েছে, খুব আরামদায়ক একটি কাপড়, যেটা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনি 1 থেকে 1.5 বছর ব্যবহার করলেও এই কাপড়গুলো এমনই থাকবে। এগুলো প্রাইসও থাকবে খুব রিজনেবলের মধ্যে। যারা হোলসেল 64 জেলার মধ্যে যারা বড় বড় শোরুম নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশনগুলো তৈরি করা হয়। অতএব প্রত্যেকটা ড্রেস কিন্তু 300 থেকে 400 পিস করে থাকবে, যে যেভাবে নিতে চান সেভাবে দেওয়া যাবে। প্রত্যেকটা ড্রেসেরই বডি size থাকবে 6টি, 36 থেকে 46 পর্যন্ত, আর লং পাচ্ছেন আপনারা 44। এখন দেখা যাচ্ছে একটি ফিরোজা কালারের মধ্যে খুব চমৎকার, দেখেন এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা দুই পাশে, আর পুরোটাই প্রিন্ট করা সাজানো রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার স্ল্যাব কটন দিয়ে তৈরি করা রয়েছে। এটা হচ্ছে সালোয়ার, আর একটি দোপাট্টা দিচ্ছি। আমাদের বিশেষ অফার রয়েছে, তো এই অফারটি জানতে হলে আমাদের মূল পেজে কিন্তু একটি লাইক দিয়ে পেজটা ভিজিট করতে পারেন। এখানে আমরা মূলত অফার দিয়ে থাকি। আর যেটা একটা শর্ট ভিডিও, এখানে তো অফার দেওয়ার কিছু না। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একটি কালেকশন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, নিচের পোর্শনটা কিন্তু প্রিন্ট দিয়ে সাজানো, এটা পুরোটা গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই ড্রেসগুলো পরে আপনি যে কোনো ওয়েটিং এ যেতে পারবেন, আর যে কোনো ওয়েতে এটা কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। খুব কমফোর্টেবল কালেকশন গুলো এগুলো। এটা হচ্ছে ওড়নাটা, এটার সাথে একটি সালোয়ার দিচ্ছি। তো এগুলো প্রাইসটা খুবই রিজনেবল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।